হ্যালো বন্ধুরা, ইউটিউব জগতে বর্তমান সময়ে শীর্ষ তালিকায় অবস্থান করছে পল্লীগ্রাম টিভি চ্যানেল। আর এখানে কাজ করা অভিনেতা অভিনেত্রীরাও সমান তালে জনপ্রিয়তা লাভ করছে, দর্শকদের কাছ থেকে ব্যাপক সাড়া পাচ্ছে অভিনয় জীবনে। আর বরাবরের মতোই আমরা অভিনেতা অভিনেত্রীদের ব্যক্তিগত জীবন নিয়ে জানার আগ্রহ প্রকাশ করে থাকি সব সময়ই। আর সেই কথা মাথায় রেখেই আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় অভিনেত্রী সালমা খাতুনের ব্যাপারে। আজকে আপনারা জানতে পারবেন কার সাথে সম্পর্কে জড়িয়ে আছে সালমা খাতুন। তার এ সম্পর্কে সব তথ্য জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। সালমা খাতুন দুই হাজার নয় সালে মুর্শিদাবাদ জেলায় একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। খুবই অল্প বয়সে অভিনয় জগতে পা রাখেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলের মাধ্যমে তার যাত্রা শুরু, আর এখানেই তার জনপ্রিয়তা লাভ হয়। অল্প সময় অভিনয়ের মাধ্যমে দর্শকদের কাছে তিনি জনপ্রিয়তা লাভ করেছেন। আর তার মূলে রয়েছে তার মিষ্টি চেহারা এবং দারুণ অভিনয় দক্ষতা। পল্লীগ্রাম টিভি চ্যানেলে বিভিন্ন সময় তাকে বিভিন্ন নায়কের সাথে কাজ করতে দেখা যায়, যার মধ্যে অন্যতম হচ্ছে রিয়াজ, শফিক এবং টনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে জানা যায় সালমা খাতুন পছন্দ করে রিয়াজকে। তাদের নিয়ে গুঞ্জন উঠেছিল যে প্রেমের সম্পর্কে জড়িয়েছে সালমা এবং রিয়াজ। তবে এ ব্যাপারে রিয়াজকে প্রশ্ন করা হলে তিনি প্রশ্নটি সম্পূর্ণ এড়িয়ে যান। এমনকি এ ব্যাপারে কোনো সঠিক তথ্য এই অভিনেতা অভিনেত্রী কেউই প্রকাশ করেননি। তো বন্ধুরা, সালমা রিয়াজের সম্পর্কের ব্যাপারে আপনাদের কাছে কোনো তথ্য থাকলে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।